আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে।
আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين. আমার শ্রদ্ধেয় আব্বা অধ্যক্ষ হযরত মাওলানা Tayeb Ali সাহেবের জানাজায় উপস্থিত আছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আব্বার স্মৃতিচারণ একটা একটা করে বলে শেষ করা অত্যন্ত কঠিন। আমার আব্বা অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। ওনার জীবনে অভিযোগ বলে কোনো কথা ছিল না। তিনি কোনো ব্যাপারে, কারো বিষয়ে, কোনো ক্ষেত্রে কোনোদিন কোনো অভিযোগ করেননি এবং কেউ পিছনে যদি তার নিন্দা করতেন সেখানেও তিনি কোনো জবাব দেননি। উনি আমাদেরকে মানুষমান করেছেন, লেখাপড়া শিখিয়েছেন। ওনার জীবনের সবকিছু আমাদের জন্য রেখে জান্নাতের পথে পাড়ি দিয়ে চলে গেছেন। আমার আব্বা, আমি মনে করি আমার চোখে দেখা একজন আল্লাহর ওলি ছিলেন। একটু সময় পেলে কোরআন হাদিস নিয়ে তিনি লেখাপড়া করতেন, গবেষণা করতেন, সারা রাত জেগে জেগে করতেন, ফজরের পরে এক সাত কোরআন পড়ার পরে একটু ঘুম পাচ্ছেন। আমার চোখে দেখা একজন আল্লাহর ওলিকে আমি এইভাবেই দেখেছি। আমি অনেক সময় বলেছি, আব্বা শরীরের একটা হক আছে, শরীরের একটা হক আছে, এই হকটুকু একটু ঘুম পাড়তে হবে রাতের বেলা। বলছেন, তোমাদের সব কথা শুনলে আমাকে হবে না, আমার ইবাদত তোমরা আমাকে করতে দাও। আব্বা দীর্ঘদিন আপনাদের মাঝে ছিলেন, এই সমাজে ওঠা বসা করেছেন, দীর্ঘদিন কল্যাপাড়া সিনিয়র মাদ্রাসা প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন, তিন তিনবার উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, সাংসারিক জীবনে সংসার পরিচালনা করেছেন। এত কিছু করতে যায় যদি আপনাদের মনে অনিচ্ছাকৃত ভাবে কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনারা সবাই তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করে দেবেন। আমি আমার আব্বার তরফ থেকে ওনার সন্তান হিসেবে আপনাদের কাছে করজোড়ে মিনতি চাচ্ছি, ক্ষমা করে দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আব্বা বিদায় নিয়ে চলে গেছেন। আব্বা যদি আপনাদের মাঝে কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা আমার আব্বাকে মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার আব্বাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমার আম্মা অসুস্থ আছেন, আপনারা দোয়া করবেন আম্মা যেন এই শোকটাকে শক্তিতে শোক কেটে এসে সুস্থ জীবন যাপন করতে পারেন। এবং আব্বার মৃত্যুর পরে যে শূন্যতা দেখা দিল, এই শূন্যতা আল্লাহ রাব্বুল আলামিন কাটিয়ে দিয়ে শক্তিতে রূপান্তরিত করে দেন। পরিশেষে আপনাদের সবার জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি কামনা করে সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে জীবন যাপন করা এবং মুসলমানের জিন্দগি যাপন করার তৌফিক দান করুন।
যে মিছিল চলেছে জান্নাতি পথে, যে শপথ নিয়েছি কাফেলার হাতে, যে মিছিল চলেছে জান্নাতি পথে, যে শপথ নিয়েছি কাফেলার হাতে, সে মিছিলে হেঁটে হেঁটে যাব মঞ্জিলে, সে মিছিলে হেঁটে হেঁটে যাব মঞ্জিলে, সে শপথ ভাঙবে না হাজার আঘাতে, হাজার আঘাতে। যে মিছিল চলেছে জান্নাতি পথে, যে শপথ নিয়েছি কাফেলার হাতে, কাফেলার হাতে।